প্রিয় ভোলাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন ভোলার দৌলতখানের মেঘনা নদীর পাড়ে ঘূর্ণিঝড় শক্তির তাণ্ডব কিংবা হচ্ছে নদীর অবস্থা দেখার জন্য অনেক মানুষ এখানে ঘুরতে এসেছেন। ভোলার দৌলতখান উপজেলার যে মেঘনা নদী, সেই মেঘনা নদীর পাড়ে নদী অনেকটা উত্তাল ছিল। গত তিন দিন পর্যন্ত নদীতে অনেক ঝড়ঝাপটা হয়েছিল। এখানে দোকানপাট, ঘর বাড়ি অনেকের অনেক কিছুই ভেঙে গিয়েছে এবং হচ্ছে নদীতে যেই জাহাজগুলো ছিল, লঞ্চ, মাছ ধরার ট্রলার, সেগুলো চলে এসেছে। অনেক মানুষ এখানে ঘুরতে এসেছেন নদীর অবস্থা দেখার জন্য। মনে হচ্ছে যেন ঈদের মতো এখানে আনন্দ করার জন্য আসছে। আপনারা জানেন যে ভোলার দৌলতখান এবং হচ্ছে চরফ্যাশন, এই দুইটি জায়গা হচ্ছে বেতুয়া সি বিচ, এই দুইটি হচ্ছে দেখার মতো একটি জায়গা। সেই জায়গাতে অনেক মানুষ ঘুরতে আসেন, দেখতে আসেন এবং জানতে আসেন। মেঘনা নদীর পাড়ে গেলে আসলে একটি অন্যরকম লাগে, মন ভালো লাগে। ভোলার দৌলতখানের যেই মানুষ ঘোরাঘুরি করতেছে, আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা দেখাচ্ছি আসলে এইভাবে যদি ভোলার চারপাশে যদি ব্লক ফালানো থাকে তাহলে হচ্ছে ভোলার নদী ভাঙ্গন কমে যাবে এবং ভোলার মানুষ নিরাপত্তায় থাকবে এবং ভোলার প্রায় একশো কিলোমিটার পর্যন্ত এইভাবে যদি নদী ফালার ব্লক ফালানো থাকে তাহলে হচ্ছে ভোলার মানুষ নিরাপদে থাকবে। ভোলার মানুষ নিরাপদে থাকুক, সুন্দর থাকুক এবং হচ্ছে ভোলার যাতায়াত ব্যবস্থা ভালো হোক এবং ভোলাকে নিয়ে হচ্ছে ভোলার যে গ্যাস রয়েছে সেই গ্যাসের মাধ্যমে ভোলার প্রতিটি ঘরে যাতে গ্যাস দেওয়া হয় এবং ভোলাতে মেডিকেল কলেজ স্থাপন করা এবং হচ্ছে বিশ্ববিদ্যালয় স্থাপন করা এবং ভোলা বরিশাল সেতু নির্মাণের মাধ্যমে ভোলার সৌন্দর্য যাতে তুলে ধরা হয়, ভোলাকে একটি ভিন্নভাবে দেখা হয়। আপনারা যারা দৌলতখানে আছেন তারা হচ্ছে দৌলতখান যে ভবানীপুর, সেখানে গেলেই এই ভবানীপুর পার্কটি দেখতে পারবেন। সেখানে গেলে আপনারা এত সুন্দর আয়োজন দেখতে পারবেন, সেখানে ঘুরতে পারবেন এবং ঘূর্ণিঝড় সহ বিভিন্ন কিছু এবং মেঘনা নদীকে সুন্দরভাবে দেখতে পারবেন। তো সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আবার অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে যুক্ত করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মেঘনা নদীর এই সৌন্দর্য উপভোগ করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।